হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন? এটি হচ্ছে পাহাড়পুর বৌদ্ধবিহার, সুপ্রাচীন বাংলার বৌদ্ধবিহার। বিহারটি অবস্থান বদলগাছি উপজেলার পাহাড়পুর নামক গ্রামে।
হ্যাঁ,
অষ্টম শতাব্দীর শেষের দিকে এই বিহারটি তিনশো বছর ধরে বৌদ্ধ ধর্ম শিক্ষা চর্চার চলত। পুণ্ড্রবর্ধনের রাজধানী পুণ্ড্রনগর, যা এখন বর্তমানে মহাস্থানগড়ে।
এদিকে দেখো ভালো করে।
পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল দেব বৌদ্ধবিহারটি নির্মাণ করেন। শুধু উপমহাদেশেই নয়, চীন, তিব্বত, মায়ানমার সহ আরও অনেক দেশের বৌদ্ধবিহাররা ধর্মচর্চা, ধর্মজ্ঞান অর্জনের জন্য আসতেন। দশম শতকে অতীশ দীপঙ্কর ছিলেন। অনেক পণ্ডিত ধারণা করেন পৃথিবীর বৃহত্তম এই বৌদ্ধবিহারটি। এখানে যদি আসেন ফ্যামিলি নিয়ে অবশ্যই আসবেন, ভালো লাগবে। ধন্যবাদ সবাই।